Hello everyone, Focus your aim live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো তেহাত্তরতম এবং চুয়াত্তরতম সাংবিধানিক সংশোধনী আইনের বৈশিষ্ট্য। উনিশশো বিরানব্বই সালের তেহাত্তরতম এবং চুয়াত্তরতম সংবিধান সংশোধনী আইনটি ভারতের স্বায়ত্তশাসনের ইতিহাসে এক উল্লেখযোগ্য অধ্যায় রচনা করেছে। তেহাত্তরতম সংবিধান সংশোধনী আইনটি ভারতীয় সংবিধানের নবম অংশে যুক্ত হয়েছে। এই আইনে পঞ্চায়েতের গঠন, আসন সংরক্ষণ, কার্যকাল, সদস্যদের অযোগ্যতা এবং পঞ্চায়েতের ক্ষমতা ও দায়িত্বের কথা উল্লেখ করা হয়েছে। অন্যদিকে চুয়াত্তরতম সংবিধান সংশোধনী আইনটি ভারতীয় সংবিধানের নবম ক অংশে যুক্ত করা হয়েছে। এই আইনে মিউনিসিপ্যালিটির গঠন, ওয়ার্ড কমিটির গঠন, আসন সংরক্ষণ, কার্যকাল, সদস্যদের অযোগ্যতা এবং মিউনিসিপ্যালিটির ক্ষমতা ও দায়িত্বের কথা উল্লেখ করা হয়েছে। তেহাত্তরতম সংবিধান সংশোধনী আইনের বৈশিষ্ট্য। কম্পালসারি প্রভিশন, গ্রাম পঞ্চায়েতের কাজে জনগণের অংশগ্রহণ সুনিশ্চিত করার জন্য গ্রামসভা গঠন করে বছরে দুবার গ্রামসভার অধিবেশনে পঞ্চায়েতের কার্যাবলী বিষয়ে আলোচনা ও প্রস্তাব গ্রহণের নির্দেশ রয়েছে। ভারতের প্রতিটি রাজ্যে ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত ব্যবস্থা অনুসরণ করার কথা বলা হয়েছে। পঞ্চায়েতের এই তিনটি স্তর হল গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ। প্রতিটি পঞ্চায়েত এলাকায় জনসংখ্যার অনুপাতে তপশিলি জাতি ও উপজাতির জন্য আসন সংরক্ষণের কথা বলা হয়েছে এবং মহিলাদের জন্য মোট আসনের এক তৃতীয়াংশ সংরক্ষণের কথা বলা হয়েছে। এই আইনে বলা হয়, প্রতিটি পঞ্চায়েতের কার্যকালের মেয়াদ হলো পাঁচ বছর এবং ছয় মাসের মধ্যে নতুন নির্বাচনের দ্বারা পঞ্চায়েতি রাজ ব্যবস্থাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সচল রাখা। প্রতিটি রাজ্যে পঞ্চায়েত স্তরে উন্নয়নমূলক কাজে অর্থ সংস্থানের জন্য একটি রাজ্য অর্থ কমিশন গঠনের নির্দেশ দেয় এবং রাজ্যপাল পাঁচ বছরের জন্য অর্থ কমিশন গঠন করেন। প্রতি পঞ্চায়েত এলাকায় প্রত্যক্ষ নির্বাচনের ব্যবস্থা এবং জেলা ও ব্লক স্তরের সভাপতি নির্বাচনের জন্য পরোক্ষ নির্বাচনের ব্যবস্থার কথা বলা হয়েছে। এই আইনে বলা হয়, পঞ্চায়েতের প্রতিনিধি করার ন্যূনতম বয়স হলো একুশ বছর। পঞ্চায়েত প্রতিষ্ঠানগুলিতে নির্বাচনের ব্যবস্থা করার জন্য প্রত্যেক রাজ্যে প্রতি পাঁচ বছর অন্তর রাজ্য নির্বাচন কমিশন গঠন করার কথা বলা হয়েছে। ভলেন্টারি প্রভিশনস, রাজ্য ও কেন্দ্র আইনসভায় সদস্যদের পঞ্চায়েত প্রতিষ্ঠানের কার্যপ্রক্রিয়ায় ভোটদানের সুযোগ প্রদান, পঞ্চায়েত স্তরে অনুন্নত শ্রেণীর জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা, অর্থনৈতিক উন্নয়ন ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার উদ্দেশ্যে পঞ্চায়েতগুলিকে পরিকল্পনা রূপায়ণের জন্য ক্ষমতা প্রদান করা। চুয়াত্তরতম সংবিধান সংশোধনী আইনের বৈশিষ্ট্য। ভারতের প্রতিটি রাজ্যে পৌর এলাকায় স্বশাসিত প্রতিষ্ঠানগুলির জন্য তিন ধরনের পৌর সংস্থা গঠনের কথা বলা হয়েছে, যথা নগর পঞ্চায়েত, মিউনিসিপ্যাল কাউন্সিল এবং মিউনিসিপ্যাল কর্পোরেশন। এই আইনে পৌরসভার গঠন সম্পর্কে আলোচনা করা হয়েছে।
পৌরসভা যাদের নিয়ে গঠিত হবে তারা হলেন ওয়ার্ড নামে পরিচিত প্রতিটি নির্বাচনী এলাকার ভোটদাতাদের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত প্রতিনিধিবৃন্দ, পৌর প্রশাসন বিষয়ে বিশেষ জ্ঞান বা অভিজ্ঞতা সম্পন্ন কয়েকজন মনোনীত ব্যক্তি। পৌরসভা যে লোকসভা ও বিধানসভার নির্বাচনী এলাকার অন্তর্ভুক্ত সেই লোকসভা ও বিধানসভার নির্বাচিত প্রতিনিধিরা, রাজ্যসভা ও বিধান পরিষদের সেই সব সদস্য যারা পৌরাঞ্চলের নথিভুক্ত ভোটদাতা এবং পৌর কর্তৃপক্ষের বিভিন্ন কমিটির সভাপতিবৃন্দ। পৌর সংস্থাগুলির কার্যকালের মেয়াদ পাঁচ বছর এবং ছয় মাসের মধ্যে নতুন নির্বাচনের ব্যবস্থা করা। প্রত্যেকটি ওয়ার্ড থেকে প্রত্যক্ষ নির্বাচন ব্যবস্থার মধ্য দিয়ে একজন করে পৌর কাউন্সিলর থাকবেন এবং পৌরসভার নির্বাচনের প্রার্থী হতে গেলে সেই ব্যক্তির বয়স কমপক্ষে পঁচিশ বছর হতে হবে। এছাড়াও প্রার্থীদের সেই পৌর এলাকার ভোটদাতার হতে হবে। দেউলিয়া, বিকৃত মস্তিষ্ক, অপরাধিকারী কোনো ব্যক্তি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। এই আইনে প্রত্যেকটি রাজ্যে অর্থ কমিশন গঠন করার কথা বলা হয়েছে। অর্থ কমিশন পৌরসভার এই আর্থিক দিকটিকে তদারকি করে থাকে, তবে অবশ্যই তা রাজ্য সরকার অনুমোদন ক্রমে প্রাপ্ত হতে হবে। পাশাপাশি রাজ্য সরকার কর্তৃক যে অনুদান প্রদান করা হয় সেই অনুদান প্রেরিত হচ্ছে কিনা সেগুলিও অর্থ কমিশন দেখে। প্রতিটি জেলার উন্নয়নের জন্য একটি করে খসড়া উন্নয়ন পরিকল্পনা রচনা এবং একটি করে জেলা পরিকল্পনা কমিটির গঠনের কথা বলা হয়েছে। প্রতিটি পৌর অঞ্চলের মোট জনসংখ্যা আনুপাতিক হারে তপশিলি জাতি, উপজাতি ও মহিলাদের জন্য আসন সংরক্ষিত থাকবে। ওইসব সংরক্ষিত আসনের অন্তত এক তৃতীয়াংশ তপশিলি জাতি, উপজাতির মহিলাদের জন্য সংরক্ষিত থাকবে। রাজ্য আইনসভা আইন প্রণয়নের মাধ্যমে তপশিলি জাতি, উপজাতি ও মহিলাদের জন্য পৌরসভার সভাপতির পদ সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। তিন লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট পৌরসভাগুলির জন্য ওয়ার্ড কমিটি গঠনের কথা বলা হয়েছে। এই কমিটিগুলি এলাকার উন্নয়ন প্রকল্প রূপায়ণ ও রচনার মূল ভূমিকা পালন করবে। স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠান হিসেবে পৌরসভাগুলি যাতে ভূমিকা পালন করতে পারে সেই জন্য রাজ্য আইনসভা আইন প্রণয়নের মাধ্যমে তাদের হাতে প্রয়োজনীয় ক্ষমতা ও কর্তৃত্ব প্রদান করবে। এইসব কার্যের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হল অর্থনৈতিক উন্নয়ন ও সামাজিক ন্যায় প্রতিষ্ঠার জন্য পরিকল্পনা গ্রহণ এবং দ্বাদশ তপশিলে বর্ণিত বিষয়গুলি সহ অন্যান্য প্রকল্প রূপায়ণ ও কার্য সম্পাদন। এই আইনে পৌরসভাগুলির আয়ের উৎস সম্পর্কে আলোচনা করা হয়েছে। পৌরসভাগুলির আয়ের উৎস হল রাজ্য আইনসভা কর্তৃক প্রণীত আইন বলে আরোপিত ও সংগৃহীত নানা ধরনের কর, অভিকর, শুল্ক ইত্যাদি, রাজ্য সরকার কর্তৃক গৃহীত কর, অভিকর, শুল্ক ইত্যাদির অংশ, এবং রাজ্যের সঞ্চিত তহবিল থেকে রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত অনুদান। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো হলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।